আসসালামু আলাইকুম viewers, it's Samia Sani's vlog. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আজকে অনেক ভালো আছি। আজকে সকালবেলা রান্না করেছি কাজির ভাত বা kanjir jao। আমাদের এখানে আঞ্চলিক ভাষায় এটাকে kanjir jao বলা হয়। তো অনেকেই হয়তো চিনতে পেরেছেন, আবার অনেকের কাছে হয়তো এটি নতুন লাগছে। তো যারা চিনতে পেরেছেন তাদের তো কথাই নেই, কিন্তু যারা নতুন তাদের জন্য আজকে আমার এই রেসিপিটি। তো মজার ব্যাপার হচ্ছে এই রান্নাটার প্রস্তুতি নেওয়া হয় মিনিমাম 8 থেকে 10 দিন আগে। তো আগের দিনের দাদিরা নানিরা যেভাবে রান্না করতো আমরা আসলে অতটা যত্ন নিয়ে করতে পারি না। তারা প্রতিদিন চাল ধোয়ার পর এক মুঠ চাল বা দুই মুঠ চাল এরকম রেখে দিত একটা মাটির পাত্রের মধ্যে, তো তারপরে সেটাকে রান্না করত। তো আমি যেটা বেশিরভাগ সময় করি, চালটাকে একদিনই ধুয়ে এক পট বা দুই পট পরিমাণ যতটুকু রাখার একবারে রেখে আমি ওরকম মাটির পাত্রের মধ্যে, আর এটাকে অবশ্যই চুলার পাশে রাখতে হবে। তো আমি কিন্তু গত 10 দিন আগে যে চালটা ভিজিয়েছিলাম সেই চালটা দিয়ে আজকে রান্না করছি, আর যেটা দেখিয়ে দিলাম সেটা আজকের জন্য আবার রেখে দিলাম। তো ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা অলরেডি হচ্ছে। তো এর মধ্যে এটার জন্য লাগবে শুটকির ভর্তা। আর শুটকির ভর্তা, কালো জিরা ভর্তা এগুলো দিয়ে আসলে এই জাউটাকে খাওয়া হয়। তো আমি অনেকগুলো শুটকির ভর্তাই আমাদের এখানে করে, তো তার মধ্যে যেটা বেশি আমার কাছে টেস্টি মনে হয় সেই ভর্তাটাই মাঝে মাঝে আমি আর আসলে করি, তো সেটাই আজকে শেয়ার করছি। তো তার জন্য একটা হাঁড়িতে আমি শুকনা মরিচ নিয়েছি, আর এটাকে প্রথমে সিদ্ধ করে নেব। তো এটা কিন্তু তেলের মধ্যে ভেজেও করা যাবে, তবে আমার কাছে সিদ্ধ করলে এটার কালারটা বেশি ভালো লাগে আর ফ্লেভারটা বেশি মজার লাগে। তো যাই হোক, আমি এখানে কিন্তু অনেক পরিমাণে নিয়েছি, এটা যার যার পরিমাণে করতে হবে। তো ভাতটা খুব অল্প জালে বসিয়ে রাখতে হয়, আর আমি একটু ঘুটনি দিয়ে একটু ঘুটে দিলাম। লবণটা একবার দিয়েছি, লবণটা কিন্তু আরেকবার চেক করে আবার দিব, কারণ এই ভাতটাতে লবণ আস্তে আস্তে দিতে হয়, আর বিশেষ করে লবণটা কিন্তু একটু বেশি পরিমাণে লাগে। তো 8 থেকে 10 দিন ভিজানোর পর এটার মধ্যে একটা টক টক ভাব চলে আসে, আসলে মজা এই জিনিসটার জন্যই। তো অনেকে আছে এটার মধ্যে আবার তেঁতুলের পানিটা দেন, তো আমি বলবো তেঁতুলের পানিটা দিলে কিন্তু আপনি ওই অরিজিনাল টেস্টটা পাবেন না। তো আমি চেক করে আবার লবণটা দিয়ে দিচ্ছি। আর এখন আমি এটাকে অল্প জালে ঢেকে রেখে দেব, কারণ এটা একটু পানি পানি থাকতেই নামাতে হবে, কারণ চুলা থেকে নামানোর পর এই জাউটা কিন্তু পানিটা অনেকটা টেনে নেবে। তো বেশি যেন ড্রাই না হয়ে যায় সেজন্য আমি অল্প পানি পানি থাকতে এটাকে নামিয়ে নিব।
তাহলেই কিন্তু একদম পারফেক্টভাবে এটা রান্না হয়ে যাবে। তো এরকম অবস্থায় যখন থাকবে, থিকনেসটা এরকম থাকবে, তো তখনই আমি এটাকে ঢেকে রেখে দিব আর চুলাটা বন্ধ করে দিব। তো এরপর আমি 8-10টা পেঁয়াজ নিয়েছি, আর পেঁয়াজগুলো একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আর রসুন নিয়েছি বড় সাইজের 2টা, আর চ্যাপা শুটকি ধুয়ে নিয়েছি প্রায় 12-13টার মতো হবে। তো আস্তে আস্তে করে প্রথমে পেঁয়াজ এবং রসুনটাকে ভেজে তারপরে আমি শুটকিটাকেও ভেজে নিব। তো এদিকে শুটকি ভাজা হতে হতে আমি এখন মরিচটা ব্লেন্ড করে নিব। আর এটা আমি যেহেতু গ্রাইন্ডারে করব, তো প্রথমে মরিচটাকে আমি করে নিলে কাজটা একটু সহজ হবে। তো শুটকিটা কিন্তু অনেকটুকু ভাজা হয়ে গেছে, আর এর মধ্যে আমি মরিচটা ব্লেন্ড করে নিয়েছি। আর এই ভর্তাটা গ্রাইন্ডারে বানানো হলেও যদি কয়েকটা স্টেপ ফলো করা যায় তাহলে কিন্তু একদম পাটায় বাটার মতোই হয়। তো এই মরিচের সাথে যেই শুটকিটা আমি প্রথমে ভেজে রেখেছিলাম সেই শুটকিটা আমি দিয়ে দিব, আর এটাকে এই মরিচের সাথে ব্লেন্ড করে নিব। যখন এটা ব্লেন্ড হয়ে যাবে তারপরে কিছুটা কাঁচা পেঁয়াজ দিব, আর গ্রাইন্ডার মেশিনে জাস্ট 2 সেকেন্ডের জন্য প্রেস করে নিব। এই তো রেডি হয়ে গেছে আমার ভর্তাটা। আর এই কাঁচা কাঁচা পেঁয়াজের জন্য ভর্তাটা কিন্তু অন্যরকম একটা টেস্টে চলে আসে। আর আমি বলবো যার যার আঞ্চলিক খাবারের প্রতি তার বিশেষ একটা দুর্বলতা আছে, আর এই কাঞ্জির জাউয়ের প্রতি আমাদের সবার একটা ভালো লাগা আছে, ভালোবাসা আছে। এটা প্রতি 15 দিন পর পর আমাদের খাওয়া হয়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পেজটাকে ফলো দিয়ে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।